Hey everyone, welcome to back our channel Bawal Elisa. তো এলিসার লাইফে ফার্স্ট মানে ওর স্কুল থেকে এটা Annual sports, আর এলিসা ভীষণ খুশি, তোমরা দেখতে পাচ্ছ ওর ড্যান্স করা দেখে। তো ফাইনালি ওদের স্কুলে খেলা শুরু হয়ে গেছে। আমাদেরকে ডেকেছিল প্রায় দশটার দিকে, তো আমরাও তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে প্রায় গার্জেন, সমস্ত গার্জেনরা চলে এসেছে। আর কী হয়েছে বলো তো, আমাদের গার্জেনদের বসার জায়গাটা না এক সাইডে করেছে, আর বাচ্চাদেরকে সামনের দিকে রেখেছে, তোমরা দেখতে পাচ্ছ।
Teachers who are really taking so much of trouble. দেখতে পাচ্ছেন যে কত কষ্ট করে ওদেরকে সামলাচ্ছে। তো with all these things, since I am a part of Eurokids organization, I would like to say যে আজকে বাচ্চারা কান্নাকাটি করছে।
আর কি বলতো গাইস, এখানে আসার পর যেটা আমার সবথেকে খারাপ লেগেছে, বাচ্চারা না প্রচুর কান্নাকাটি করছিল। কেন বলতো, প্যারেন্টসদের এক সাইডে বসার জায়গা করেছে, আর বাচ্চারা তো সামনের সাইডে তোমরা দেখতেই পাচ্ছ। তো কেউ মানে কারো মুখ দেখতে পাচ্ছিল না, প্যারেন্টসদেরকে দেখতে পাচ্ছিল না বাচ্চারা। আর যেগুলো নতুন বাচ্চা অ্যাডমিশন নিয়েছে না, নতুন এসেছে, তো তারা প্রচুর কান্নাকাটি করছিল। আর তাদের দেখে মানে পুরাতন বাচ্চারাও কান্নাকাটি করছিল। আর এলিসা তো প্রচুর মানে প্রচুর প্রচুর কান্না করেছে, প্রায় এক ঘন্টার উপরে কান্না করে পুরো এনার্জি লো করে ফেলেছে ও। তো কিছু করার নেই, কান্না অবস্থায় বাচ্চাদেরকে নিয়ে খেলা দেওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে অনেক বাচ্চা মানে খুশি, মানে যারা বড় বাচ্চা রয়েছে তারা খেলা করছে, মানে খুব মানে হ্যাপিলি খেলা করছে, খেলাধুলা দিচ্ছে। আর এলিসা তো বসে যে কান্না করছিল, ওর মুখের দিকে জাস্ট আমি তাকাতে পারছিলাম না। প্যারেন্টসরা যেহেতু কাছে যেতে চাচ্ছিলাম, তো ম্যামরা অ্যালাউ করছিল না, একটু রাগ করছিল, তো যার কারণে কাছেও যাওয়া যাচ্ছিল না। তো আর এলিসার বাবা তো প্রচণ্ড রেগে গেছে গাইস, প্রচণ্ড রেগে গেছে। আমাকে তো অনেক বকাবকি করেছে, এলিসাকে ওখান থেকে প্রায় আমাকে নিয়ে আসতে বলছিল। তো যেহেতু মানে একটা জায়গা পৌঁছে গেছে, তো ওখান থেকে ওইভাবে নিয়ে আসাটা কেমন একটা খারাপ দেখা, তো যার কারণে আর এলিসাকে ওখান থেকে নিয়ে আসতে পারিনি আমি। তো এলিসা আমাকে বাড়িতে আসার পর একটাই কথা বলেছিল, আর আমি কোনোদিন খেলা দিতে যাবো না, মাঠে যাবো না, কারণ আমি তোমাকে দেখতে পাইনি মাম্মি, তাই আমি খুব কান্না করছিলাম। তো প্রচণ্ড আমাকে মানে হার্ট করেছে এই মানে দৃশ্যটা, তো কিছু করার নেই। তো চলো খেলাগুলো এনজয় করি, তোমরাও সাথে থাকো। আর এদিকে বাচ্চারা শুরু করে দিয়েছে খেলা, তোমরা দেখতে পাচ্ছ অনেক বাচ্চা কিন্তু মানে অ্যাক্টিভিটিগুলো করছে না, কারণ অনেক কান্না করে পুরো নেতিয়ে পড়েছে। আর আর কেউ কেউ করছে, যারা বড় বাচ্চা রয়েছে তারা অ্যাক্টিভিটিগুলো করছে, ম্যামরা যেভাবে যেভাবে বলছে। তো চলো গাইস, তোমরা এনজয় করো আর সাথে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর এলিসার লাইফের ফার্স্ট যেহেতু এটা মানে ওর স্কুল থেকে Annual sports, তো ভীষণই মানে আনন্দ হচ্ছিলো। যখন গিয়েছিলাম প্রচুর আনন্দ নিয়ে গেছিলাম, কিন্তু ওর কান্না দেখে প্রচুর কষ্ট হয়েছে। তো কিছু করার নেই, হয়তো সামনে খুব ছোটো যার কারণে। আর যখন এরপরের বার হবে মানে ওই স্কুলে খেলা, তখন অনেকটাই বড় হয়ে যাবে, তো হয়তো আর এই কান্নাকাটিগুলো পরের বার হবে না।
Please start the pom pom music.
তো কিছু করার নেই, সব কিছু মানিয়ে নিতেই হবে।
তো এবারে ইয়োগা শুরু হয়ে গেছে, আর এখানে সবকটা বড় বাচ্চারা রয়েছে। আর এলিসা না ওই যে কর্নার দিকে দেখতে পাচ্ছ, কর্নারের দিকে ওখানে বাচ্চাগুলো রয়েছে, ওখানে বসে কান্না করছে, এখনও পর্যন্ত ও কান্না করে যাচ্ছে। তো না তো পারছে ওর কাছে যেতে, কারণ একজন গেলে বাকি মানে পেরেন্টসরাও যেতে চাইবে, সবারই বাচ্চা কান্না করছে। আর ম্যামেরা চেষ্টা করছে ওদেরকে থামানোর, কান্না চুপ করানোর, তো কেউ আর কোনো কথা শুনছে না। তো গাইস মেয়ে কান্না করছে আর আমি বসে থাকতে পারছিলাম না চেয়ারে, তো চেয়ার ছেড়ে এখন উঠে আসলাম। আর এলিসার বাবা তো এক মিনিটের জন্য বসে নেই, ও শুধু পাইচালি করে যাচ্ছে। ওর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো ও কতটা মানে রেগে গেছে। আর এদিকে পেরেন্টসদের বসার জায়গা করেছে ঠিক এই জায়গাটায়, আর ওদিকে খেলা চলছে। তো ম্যামদেরকে বললাম যে একটুখানি এলিসাকে জল দিতে, অনেকক্ষণ ধরে কান্না করছে কিন্তু একটু জল খাওয়া হয়নি তখন থেকে। তো বেশ এলিসা স্কুলে খেলা দেখতে এসে না আমার নিজের স্কুল লাইফের কথা মনে পড়লো। আমরা স্কুল লাইফে ছোটোবেলায় এরকম করে খেলাধুলা করতাম, কত মানে এনজয় করতাম বলো তো। সেই ছোটোবেলাটা কত ভালো ছিল। তো মনে হচ্ছে এখন যে এখন যে আবার ছোটো হয়ে যেতাম তো কত ভালো হতো, কিন্তু আর কি সেই সময় ফিরে আসবে বলো। তো এদের খেলা দেখে মানে ভীষণই মানে আনন্দ হচ্ছে। আর এখন একটুখানি এলিসা কান্না থামিয়েছে, বসে আছে সামনের দিকে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু সামনের দিকে ও বসে রয়েছে ওইদিকে। আর এদিকে খেলা শুরু হয়ে গেছে, এই দেখো। তো সব বাচ্চাদের খেলা হয়ে গেছে, আর ফাইনালি এলিসাদের খেলা শুরু হয়েছে। এলিসা কী করেছে দেখো, ওর লাইনের বল না নিয়ে ও আর একজনের লাইনের বল নিতে চলে এসছে। তো ওর একটু পিছিয়ে পড়েছে, ম্যাম এখন ওর লাইন নিয়ে গেলো ওকে। তো যাই হোক, ও ছোটো বাচ্চাদের খেলাতে কোনো মানে ইয়ে নেই, এখানে হার জিত কোনো কিছু নেই, ওর ওরা যেটা করছে সেটাই অনেক। আর ও যেহেতু অনেকক্ষণ কান্না করেছে না, প্রচুর এনার্জি লো হয়েছে ওর। আর এই দেখো ওর পাপার হাত ধরে এখন দৌড়ে বেড়াচ্ছে, খেলা শেষ হয়ে গেছে, এখন ওদের মানে গিফট দিচ্ছে, প্রাইজ দিচ্ছে, তো যার কারণে। আর এখান থেকে মানে প্রায় এখন দুটোর দিকে বেজে গেছে, এখান থেকে বাড়ি গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, কিছু রান্নাবান্না করে আসিনি। বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম। আর এলিসা বাবা আজকে মানে ডিউটি যায়নি, এলিসার খেলা দেখবে বলে। আর এলিসা এমন কান্না করেছে, জাস্ট ওর বাবার মুড অফ হয়ে গেছে। তো চলো গাইস বাড়িতে যাই, তারপরে আবার কথা হচ্ছে। জাস্ট খালি বাড়িতে ঢুকলাম আর এলিসা দেখো এসে খেতে শুরু করে দিয়েছে। আর আজকে মানে যতদিন ওর স্কুল ভর্তি হয়েছে আজকে ফার্স্ট টাইম যে এত কান্নাকাটি করলো। কারণ কি হয়েছে বলতো, এত লোকজন দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। তো যখন মানে ওর খেলা শেষ হয়ে যায় তখন ওকে আমি জিজ্ঞেস করলাম তুই কেন কান্না করছিলি, তো বলছে তোমাকে আমি খুঁজছিলাম, তোমাকে দেখতে পাইনি, তোমার কোলে উঠতে পারিনি, মানে বিভিন্নটা অভিযোগ ওর। তো তো যাই হোক, সাকসেসফুলি সব কিছু হয়ে গেছে। না আমি খাবো না, তুমি খাও। তো জাস্ট বাড়িতে আসলাম, আর এখন ড্রেস চেঞ্জ করতে হবে। রান্নাবাড়ি কিচ্ছু হয়নি জানো তো, কিচ্ছু রান্না করিনি। তো দেখি এখন চটপট কী করা যায়, অনেকটা লেট হয়ে গেছে, খাওয়া সেরকম কিছু হয়নি। এলিশা বাবা তো সকাল থেকে ব্রেকফাস্টই করেনি, আমি তাও রুটি করে দিয়েছিলাম, তো ও খায়নি, আর শুধু চা খেয়েছে। তো চলো আগে চটপট আমি ড্রেস চেঞ্জ করে নিই, তারপর কি কতটা কি করতে পারছি। ও বললো গেলো যে কার পার্কিং করতে গেছে, বলে গেলো যে তুমি পেশা করে একটুখানি ভাত চাপিয়ে দিও। আর কালকে ডাল রান্না করেছি, ডালটা একটুখানি খাওয়া হয়নি, ফ্রিজে মাছ ভাজা রয়েছে, তো তাড়াতাড়ি করে যেটা করতে পারবো সেটাই এখন মানে করে খেতে হবে একটুখানি। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো রান্নাটা হয়ে গেছে, এদিকে বেগুন আলু দিয়ে মাছটা রান্না করলাম। আর এলিসার জন্য সেরকম কিছু করিনি, ডালটা রয়েছে যেহেতু, আর একটা পিস খালি ওকে মাছ ভাজিয়ে দিচ্ছি, আর প্রেশার করে ভাতটা করে নিয়েছি। তো এই হলো এখনকার রান্না, আর এটা এলিসার জন্যই করছি। তো চলো এদিকে কালকে ডালটা ফ্রিজে ছিল, ওটা গরম করে নিলাম। আর এলিসাকে একটুখানি বেগুন ভেজে দিলাম, কারণ ও ডালটা খেতেও পারে নাও খেতে পারে। আর এদিকে ভাতটা হয়েছে দেখো। তো চলো চটপট আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগে গেছে গাইস, আর সহ্য হচ্ছে না।
গাইস এলিসার অত্যাচারে না অতিষ্ঠ হয়ে গেছে। দেখো স্কুল থেকে এসে আবার দুষ্টুমিটা শুরু করেছে, বারান্দাটার কী অবস্থা করেছে দেখো।
প্রায় মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন শুধু খাওয়াটা বাকি। এলিসার বাবা করলো মাছের ঝোলটা বেগুন আলু দিয়ে, আমি করলাম বাকি বাকি কাজগুলো, এদিকে ভাতটা করলাম। এলিসার জন্য এক পিস মাছ ভেজে নিলাম, বেগুন ভেজে নিলাম, ডালটা কালকে ছিল সেটা গরম করে নিলাম। কিন্তু এলিসার মানে এখনও ড্রেস চেঞ্জ করানো হয়নি, ওকে ফ্রেশ করা হয়নি, তো ওকে এখন একটু ফ্রেশ করিয়ে তারপর খাওয়া দাওয়া ছাড়বো। প্রচণ্ড খিদে লেগে গেছে গাইস।